আমরা অনেক সময় ইঞ্জিন অয়েলের গ্রেড নিয়ে নানা ধরনের দুশ্চিন্তায় ভুগি যে আসলে কোনটা ব্যবহার করব, কোনটা ভালো হবে। তো একটা জিনিস খেয়াল রাখবেন যে একটা বাইকের ইঞ্জিন অয়েল কোনটা ব্যবহার করবে সেটা ডিটারমাইন করতে কোম্পানিদের অনেক বছর সময় লেগে যায়। তো এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন যে আপনার বাইকের জন্য যেই ইঞ্জিন অয়েলের গ্রেডটা কোম্পানি ধার্য করে দিচ্ছে সেটাই ব্যবহার করবেন। আপনি কোন ব্র্যান্ড ইউজ করেন সেটা আহামরি কিছুই না, ওইটাতে আহামরি কিছুই না। ম্যাক্সিমাম ইঞ্জিন অয়েল প্রায় সিমিলার, ম্যাক্সিমামই সিমিলার, কারণ এত বড় বিজনেস করতে গেলে তাদের ওইটার কোয়ালিটি অবশ্যই ধরে রাখতে হবে। কিন্তু আপনি যদি গ্রেড ভিন্ন ভরেন সেক্ষেত্রে আপনার মাইলেজ কমে যাবে, তারপরে হচ্ছে ইঞ্জিনের পারফরমেন্স ড্রপ করবে, অনেক সময় দেখা যায় যে তাপ বেশি উৎপন্ন হবে, অনেক সময় কম উৎপন্ন হবে, বা অনেক ধরনের প্রবলেম তৈরি হয়ে যেতে পারে। এটাতে হয় কি যে ইঞ্জিন অয়েলের যে গ্রেড আছে এটা হচ্ছে যেমন যে five forty, ten forty, ten thirty বা টোয়েন্টি ফর্টি, এই যে গ্রেডগুলো থাকে এটা হচ্ছে ইঞ্জিন অয়েলের ভিসকোসিটি, মানে হচ্ছে আপনার ঘনত্ব, যেটার ঘনত্ব কতটুকু আছে। তো আপনার দেখা যায় যে আপনার বাইকের জন্য কোম্পানি সিলেক্ট করে দিল যে এই পরিমাণ পিচ্ছিল জিনিসের মধ্যে দিলে আপনার ইঞ্জিনটা ভালো থাকবে। কিন্তু আপনি কী করলেন যে একজনের কাছে শুনলেন যে এটা তো অনেক ভালো অমুক কোম্পানির জিনিস, এটা খুবই ই ইঞ্জিন ভালো থাকবে, ঠান্ডা থাকবে, কুল থাকবে, গাড়ি চলবে প্লেনের গতিতে। তো ব্যাপারটা এই জিনিসটা কি আপনি হয়তো বা ইনস্ট্যান্ট পারফরমেন্স পেতেই পারেন, কিন্তু এই জিনিসটা আমি আগেও বললাম যে এই একটা জিনিস ডিটারমাইন করতে কোম্পানির অনেক বছর সময় লেগে যায়। তো সবসময় খেয়াল রাখবেন যে এই ছোটোখাটো ভুল করাই যাবে না। কোম্পানি যেই ইঞ্জিন অয়েলের গ্রেডটা দিয়ে দিচ্ছে সেই ইঞ্জিন অয়েলই আপনি ভরতে হবে বা সেটাই সবসময় ভরবেন। এতে আপনি কোম্পানির যেটা খুশি যেটা ইউজ করবেন সেটাতে কোনো প্রবলেম নাই, বাট সবসময় খেয়াল রাখবেন যে যে গ্রেডটা আছে সেটা যেন অ্যাকুরেট থাকে। তো বাইকের যে কোনো ধরনের প্রবলেমের জন্য আমাদের চ্যানেলের পাশেই থাকুন। আমরা চেষ্টা করব যে বাইক রিলেটেড যত ধরনের ইনফরমেশন দেওয়া যায় আমরা এই চ্যানেলে দিয়ে দেওয়ার জন্য, বা কারো যদি কোনো টপিক সম্পর্কে ভিডিও জানার প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেটা সম্পর্কে ভিডিও দেওয়ার জন্য। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।